গাইস চলে আসছি আমরা হচ্ছে চকবাজার। তো চকবাজার ইফতার বাজারের এখানে আসছে, আর আমরা এখন আছি চকবাজার মসজিদের এখানে। তো
শিক্ষিত মাসি, এই যে যেটা স্কুলের আশেপাশে পড়েছে, যারা চিনে তারাই কিনে। এটাই চকবাজার সেরা বড় বাপের পোড়ায় কায় ডঙ্গ বইরা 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 যায়।
800 টাকা পার পিস, তাড়াতাড়ি নেন আর কয়েক পিস
একটা একটা লেখ পাটা।
একটা একটা কেজি 800 টাকা এক পা।
হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Araf Ashrafi, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে ভালো আছেন and welcome to my Ramadan vlog. So guys, সবাইকে জানাই রমজান মোবারক। আজকে হচ্ছে 18 রমজান। তো আজকে 18 রমজানের মধ্যে আসছিল ভ্লগ করতে। এতদিন কোনো ভ্লগই করি নাই, একটা মিনি ভ্লগ করছিলাম, জানি না ওটা আপনাদের কাছে কেমন লাগবে। তো আজকে আমরা আসছি হচ্ছে রিয়াদদের বাসায়। তো আজকে আমাদের সাথে বিশাল আছে, বিশাল এখানে আছে। তো গাইস আজকের ভ্লগটা কিন্তু অনেক অনেক জোশ হতে যাচ্ছে, কারণ আমরা কোথায় যাব?
আজকে যাবো আমরা ঢাকা চকে যাবো। আজকে সারাদিন ঘোরাফেরা করবো আর নিয়ত করছি আজকে বাইতুল মোকাররমে ইফতার করবো।
তো এই ব্লগটা আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে, কারণ আমরা তিনজন যাব হচ্ছে ঢাকা।
তো আমরা বাসা থেকে বের হয়ে যাচ্ছি হলো 2 নাম্বার গেট, কারণ 2 নাম্বার গেট থেকে আমরা বাসে উঠবো। তো বাসে উঠতে দেখি যে জ্যাম শুরু হয়ে গেছে, আর নারায়ণগঞ্জের জ্যাম,
আমাদের নারায়ণগঞ্জের জ্যাম যে কবে শেষ হইব?
এত সুন্দর জ্যাম দেখতে দেখতে রাস্তা হয়ে গেল ক্লিয়ার, আর বাস মামাই দিল একটা ভুঁ করে টান। তো চলে আসলাম আমরা চাষারা। চাষারা এইসব বিরাট বড় জ্যামের মধ্যে পড়ে গেলাম। অনেকক্ষণ পর চাষারা জ্যাম ছুটলো, আর আমাদের গাড়িও খুব সুন্দর করে যাচ্ছিল। তো আমরা বলছিলাম ফার্স্টে যে আমরা হচ্ছে বাইতুল মোকাররমে ইফতার করব, বাট আমরা কিন্তু বাইতুল মোকাররমে ইফতার করি নাই।
তো রাইট now guys চলে আসছি আমরা হচ্ছে চকবাজার। তো চকবাজার ইফতার বাজারের এখানে আসছে, আর আমরা এখন আছি চকবাজার মসজিদের এখানে। তো আমাদের প্ল্যানটা হচ্ছে আমরা ইফতার বাজারে ঘোরাঘুরি করবো, বাট আমরা ইফতার কিনবো। আমাদের তো কথা ছিল আমরা বাইতুল মোকাররম ইফতার করবো, বাট আমরা যদি এখান থেকে বাইতুল মোকাররম যাওয়ার জন্য রওনা হই, প্রায় আজান দিয়ে দিবে রাস্তার মধ্যে। আর যে ঢাকা শহরে যাম সেটা আপনারা জানেনই। তো দেখি আমরা এই মসজিদে ইফতার করবো।
শিক্ষিত মাসি, এই যে যেটা স্কুলের আশেপাশে পড়েছে, যারা চিনে তারাই কিনে। এটাই চকবাজার সেরা বড় বাপের পোড়ায় কায় ডঙ্গ বইরা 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 যায়।
800 টাকা পার পিস, তাড়াতাড়ি নেন আর কয়েক পিস
একটা একটা লেখ পাটা।
একটা একটা কেজি 800 টাকা এক পা।
200।
আপনারা তো দেখলেনই চকবাজারের সিনেমাটিক ভিডিও। তো আমরা ফার্স্টে বলছিলাম যে আমরা বাইতুল মোকাররম গিয়ে ইফতার করবো, বাট করতে পারবো না। যে ট্রাফিক জ্যাম, মানে এই জ্যামের ব্যাপারে একমাত্র আপনারাই জানেন ঢাকা শহরে যে কত পরিমাণে জ্যাম। তো আমরা ওইখানে যেতে গেলে আমাদের ইফতার করা হতো না, তাই বিশালে প্ল্যান করলো যে আমরা এই মসজিদে ইফতার করি। তো চকবাজারে ইফতার করা হবে। তো আপনারা অনেকেই বলতেছেন যে আমি কেন রোজার মাসে ঠিক মতন ব্লগ করি না। আসলে গাইস, রোজার মাসে আমার ব্লগ করতে একেবারেই ভালো লাগে না, কারণ অনেক কথা বলন লাগে, এটা জানেন আপনারা, ব্লগের মধ্যে অনেক কথা বলন লাগে। আর রোজার একটু কথা বললে তো গলা জায়গায় শুকায়া, তাই রোজার মাসে আমি ব্লগ করি না। তারপর যদি একটা থেকে দুইটা ব্লগ আসতে পারে, আর ঈদের পরে ইনশাল্লাহ অনেকগুলো ব্লগ আসবে আপনাদের কাছে। আর ছাদের উপর কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশ। হে রিয়াদ, কি অবস্থা
ভালো, কিন্তু আমরা বাসা থেকে বইলা ছিলাম যে এই বাইতুল মোকাররম ইফতার করবো, আর আজকে এটা সেটা হইলো না।
আরে সমস্যা নাই, পেট বাঁচানো মানে আল্লাহ যেটাই খালি খাওন আর খাওন, ওই দেখা কি বলবো, পেটের ভিতরে যাওয়া তো বাইরে গেছে,
বন্ধু? মানে মানে রোজা ধরে রাখতে পারতাছি না, খালি বলতাছে যে এটা খা এটা খা।
অনেক কষ্ট হইতাছে।
কিন্তু রোজা এই চকবাজার আইসা একটা জিনিস সার্থক হয়েছে, শিক্ষিত কাশি।
শিক্ষিত
যদি আমরা এখন টাইম মতো নিচে না যাই, ইফতার তো খাওয়া হইতো না, একবারে চলে যাব লিল্লা ফান্ডে, কোনো কিছুই হইতো না, ইফতারও খাওয়া হইতো না।
বাইকে দিব কখনো।
তো তাড়াতাড়ি আমরা চলে যাই নিচে।
যখন আমরা মসজিদের ছাদে যাচ্ছিলাম তখন দেখি অনেকগুলা ফল তারা কাটাকাটি করতেছিল। তো আমার মনে না প্রশ্ন জাগছিল যে ওনাদের একটু জিজ্ঞাসা করবো যে আপনাদের এখানে কতজন মানুষের আয়োজন হয়। তারপর ওনাদের এখানে আসছিলাম, তো মসজিদ কমিটির তাদের সাথে একটু আমি কথাবার্তা বলতেছিলাম যে, তারপর ওনাদেরকে আমি জিজ্ঞাসা করলাম যে আপনাদের এই মসজিদে দৈনিক কতজন মানুষের ইফতারের আয়োজন করা হয়। তারপর ওনাদের কাছ থেকে আমি যা শুনলাম তারা নাকি 400 থেকে 450 মানুষের আয়োজন করা হয়। তো এটা শুনে আমার কাছে অনেক ভালো লাগছে। তো তাদের সাথে কথা বললে আমার অনেক ভালো লাগে। তারপর ওনারা বললো যে তোমরা একটু ঘুরে মসজিদটা দেখে আসো। আর আমাদের সাথে এত ভালো ব্যবহার করতেছিল, মানে তারা আমাদের আপন মানুষ, মানে অনেক অনেক ভালো ব্যবহার করছে আমাদের সাথে। তারপরটা মসজিদটা ঘুরে ঘুরে দেখতেছিলাম আর তারা বলতেছে যে তোমরা এখানে বসবা না ইফতার করতে, তোমরা আমাদের সাথে বসবা ইফতার করতে। তো তাদের কথা শুনে আমার অনেক অনেক ভালো লাগছে। তো তারা আমাদের সাথে অনেক ভালো ব্যবহার করছে, যেটা আপনাদের বলে হয়তো আমি বুঝাইতে পারবো না। ভয়েস ওভার ভিডিওর মধ্যে আমার ভয়েস কেমন আসতেছে, আমার খুবই ঠান্ডা লেগে রয়েছে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন যে আমরা কিভাবে ইফতার করছি, একটু সিনেম্যাটিক ভিডিওর মাধ্যমে দেখুন।
তো গাইজ, আমরা কালকে গেছিলাম চকবাজার, তো আজকে আইসা ব্লগটা শেষ করতেছি, কারণ কালকে আসতে আসতে অনেক লেট হয়ে গেছে। আর ঢাকা শহরের জ্যামের কথা তো আপনারা জানেনই না আপনাদের কাছে ব্লগটা কেমন লাগে। আমি সেই লোক যে চকবাজার গেছি ব্লগ করার জন্য, কিন্তু ওইখান থেকে চকবাজার থেকে কিছু কিনা খাই নাই কা। তো এটা হচ্ছে দুঃখের ব্যাপার। তো জানি না আপনাদের কাছে ব্লগটা কেমন লাগছে। যাদের কাছে ব্লগটা ভালো লেগেছে তারা একটা লাইক করে দেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। টাটা।